আজকে আসার সময় ফেসবুকে দেখলাম একজনে লেখছে মুয়াজ্জিনের চাকরির শর্তাবলী, এর মধ্যে লেখছে 1 নম্বর শর্ত, 1 নম্বর শর্ত লেখছে টাইম মতো আজান দিতে হবে, 2 নম্বর শর্ত লেখছে নামাজের মুসল্লাগুলো পরিষ্কার করে রাখতে হবে, 3 নম্বর লেখছে সপ্তাহের মধ্যে 7 দিন ভালো করে, সপ্তাহের মধ্যে 7 দিন মসজিদ ভালো করে ঝাড়ু দিতে হবে, এর মধ্যে সপ্তাহের মধ্যে 3 দিন, সপ্তাহের মধ্যে 2 দিন মসজিদ ভালো করে ভিজাইয়া ধুইতে হবে। আমি শর্তটা পইরা মনে মনে ভাবছিলাম, এই মসজিদের কমিটিটা যে কেডা। ওই ফুতেরে কইলাম অইলে যে মসজিদে ইমাম সাব আজান দিব আর তুই প্রত্যেক দিন মসজিদটারে ধইয়া দিবি। বাটপারের গোষ্ঠী, ইমাম সাহেবের 4000 টাকার বেতন দেয় না, 50,000 টাকার কাজের লিস্ট দেয়, নাফরমানের গোষ্ঠী। তো গজব আইতো না তো কিতা আইব? গজব আইতো না তো কি আইব? আরে বেটা, তুই যদি জানতি একটা মুয়াজ্জিনের সম্মান কত, মুয়াজ্জিনের পায়ের স্যান্ডেলগুলো তোমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিতে, কথা বলেন ঠিক না বেঠিক? বেতন দেয় 3500, লিস্ট দিছে 42টা। আরে 42টা জুতা দা পিটা দেওয়ার দরকার। বেটা যেই বেটা মুয়াজ্জিনগিরি করে 3500 বেতন পা, হে যদি কালকে থেকে সিএনজি চালা মাসে 20,000 টাকা রুজি করতে পারবে। তা মনে করতেছে ইমাম সাহেবের শরীরটা মাশাআল্লাহ কত সুন্দর, বেতন দেয় না 4000 টাকা, ধমক মারে 40,000 টাকা, মনটা কয় জুতা দা বাইরে এলাম বানাইতাম। বেটা, হাত তুলে বল, ঠিক কিনা বল? Action, action! সুদখোরের বিরুদ্ধে, শিয়াদের বিরুদ্ধে।